আপনারা সবাই অবগত, ত্রিপুরা Body Builders and Fitness Association প্রতি বছর রাজ্যের বডি বিল্ডিং এবং ফিটনেসের সঙ্গে জড়িত অ্যাথলিটদের উন্নতির জন্য জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের কম্পিটিশনস ত্রিপুরাতে অর্গানাইজ করে থাকছে। সেহেতু এবছরও আমরা টোয়েন্টি নাইনথ নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজিতে আমরা ত্রিপুরা Mister Tripura Body Building and Physique Sport Championship নিয়েছিলাম। সেটা একটা বিশেষ কারণে আমাদের গেস্টদের শিডিউল চেঞ্জ হওয়ার কারণে এটা আমরা ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশ আগরতলা রবীন্দ্র ভবনে আয়োজিত করছি। এবছরে স্পেশালি আমরা অ্যাথলিটদের জন্য দেড় লক্ষ টাকা পর্যন্ত আমরা প্রাইজ মানি রেখেছি, যাতে করে তারা আরেকটু সাপোর্ট পায় এবং ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালের জন্য নিজেদের তৈরি করতে পারে। পাশাপাশি এবছরে অ্যাথলিটসদের আরও এনকারেজ করার জন্য আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এই কম্পিটিশনে থাকছেন youth icon of Indian body building Nitin Chandila, celebrity body builder. পাশাপাশি থাকছেন আমাদের আইবিবিএফ ইন্ডিয়ান বডি বিল্ডার্স ফেডারেশনের তথা ওয়ার্ল্ড ফেডারেশনের জেনারেল সেক্রেটারি চেতন মনোহর পাঠারেজি এবং ইন্ডিয়ান বডি বিল্ডার্স ফেডারেশনের প্রেসিডেন্ট স্বামী রমেশ কুমার। এবং আরও পাশাপাশি আমরা ইনভাইট করেছি ইস্টার্ন জোনের স্পোর্টস বোর্ডের রেলওয়েতে যিনি দায়িত্বে আছেন, যিনি সিলেকশন করেন, শান্তনু ভট্টাচার্য, উনিও ত্রিপুরাতে আসছেন, যাতে করে আমাদের রাজ্যের ছেলে মেয়েদের যে ট্যালেন্ট আছে সেটা আস্তে আস্তে রেলওয়ে, পোস্টাল, ইনকাম ট্যাক্স বিভিন্ন ডিপার্টমেন্টের নজরেও আসে এবং আগামী দিন যেন তারা ওখান থেকেও কিছু সাপোর্ট পাওয়ার সুযোগ খুঁজে পায়, সেজন্য প্রয়াস নিয়ে আগামী ফার্স্ট ডিসেম্বর আমরা ত্রিপুরায় অনুষ্ঠিত করতে যাচ্ছি মিস্টার ত্রিপুরা বডি বিল্ডিং এবং ফিজিক্স স্পোর্ট চ্যাম্পিয়নশিপ। আপনাদের রাজ্যবাসীর এবং আপনাদের সকলের শুভকামনা আমাদের কাম্য, আপনারা সকলেই থাকবেন এবং এই মেগা চ্যাম্পিয়নশিপটুকু আপনারা উপভোগ করবেন।
কটার সময় শুরু হইব?
আমরা দুপুর বারোটার মধ্যে আমরা কম্পিটিশন স্টার্ট করব। সেখানে junior body building, then man physique, তারপর ওমেন মডেল ফিজিক্স, তারপর আমাদের টাইটেল কম্পিটিশনগুলো, আমাদের ওভারঅল চ্যাম্পিয়নশিপগুলো হবে।
একদিনেই হবে না?
একদিনেই সেটা আমরা সকাল থেকে রাত পর্যন্ত হবে।
আচ্ছা, সব কি আমাদের রাজ্যে না বহিরাজ্য থেকে আসবে?
না, মিস্টার ত্রিপুরা যেহেতু আমরা বহিরাজ্যের যে কোনো আধার কার্ডে যদি বহিরাজ্যের কোনো অ্যাড্রেস থাকে তাদের আমরা এবার আমরা পারমিশন দিচ্ছি না।
প্রধান অতিথি হিসেবে কে থাকবে?
প্রধান অতিথি হিসেবে থাকবে আমাদের রাজ্যের ট্যুরিজম মিনিস্টার তথা ট্রান্সপোর্ট মিনিস্টার শ্রী সুশান্ত রায় যশবন্ত চৌধুরী মহোদয় এবং পাশাপাশি ইনোগ্রেশন করবেন আমাদের রাজ্যের স্পোর্ট মিনিস্টার টিঙ্কু রায় মহোদয়।
শোনা।
ওনাকে এখনও নিমন্ত্রণ করার সুযোগ পাইনি, আমরা আজকালের মধ্যে ওনার সঙ্গে যোগাযোগ করলে ওনাকে নিমন্ত্রণ জানাবো।